হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ইউটিউব কিন্তু আমাদের মাঝে খুবই চমৎকার একটি নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে আমাদের ইউটিউব যাত্রা কিন্তু আরও সহজ হয়ে গিয়েছে, আরও সুন্দর হয়েছে আমাদের ইউটিউব যাত্রা। খুবই সহজ এবং খুবই চমৎকার একটি আপডেট নিয়ে এসেছে আমাদের মাঝে ইউটিউব। তো কোন আপডেটটি নিয়ে এসেছে সে বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে ইউটিউব আমাদের জন্য নতুন কোন আপডেটটি নিয়ে এসেছে এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ইউটিউব আমাদের মাঝে কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু একটি আপডেট নিয়ে এসেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ওয়াইটি অ্যাপ্লিকেশনে আসার পরে দেখুন এখানে সবার উপরে হোম পেজে কিন্তু আমাদের সাবস্ক্রাইবটা শো করছে, অর্থাৎ আমাদের চ্যানেলে কতটা সাবস্ক্রাইব রয়েছে সেটি কিন্তু আমাদেরকে এখানে দেখাচ্ছে। দেখুন আমার এই চ্যানেল Rayhan Tech, এই চ্যানেলটিতে কিন্তু দুশো পঁয়ত্রিশটি সাবস্ক্রাইব রয়েছে। এখন আমরা কিন্তু আসলে জানি না আমাদের এই সাবস্ক্রাইবাররা কারা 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 আমাদের এই সাবস্ক্রাইবটি করেছে। তো সেটি চেক করার জন্য আমাদেরকে কিন্তু আগে চলে যেতে হতো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে ওয়াইটি স্টুডিও লগ ইন করে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি লগ ইন করে ওয়াইটি স্টুডিও লগ ইন করে এরপরে কিন্তু আমাদের এই সাবস্ক্রাইবারগুলো দেখতে হতো, অর্থাৎ আমাদেরকে কারা কারা সাবস্ক্রাইব করেছে সেগুলো কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারের মাধ্যমে সেটি দেখতে হতো। আপনি কিন্তু চাইলেও এটি কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও কিন্তু আপনি চেক করতে পারবেন না। আপনি ওয়াইটি স্টুডিওতে কিন্তু দেখতে পাবেন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত, কিন্তু কারা কারা সাবস্ক্রাইব করেছে এটি কিন্তু আপনি কিছুতেই ওয়াইটি স্টুডিওর মধ্যে পারবেন না। আপনার কিন্তু সরাসরি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আগে এটি বের করতে হতো, কিন্তু এখন ইউটিউব একটি নতুন আপডেট নিয়ে এসেছে। আপনি কিন্তু ইউটিউবের মাধ্যমেই খুব সহজে কিন্তু এটি দেখে নিতে পারবেন। তা আমি যদি আপনাদেরকে সরাসরি দেখাই, আমি চলে যাচ্ছি আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে আপনি যেই চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা দেখতে চাচ্ছেন সেটি লগ ইন করে নেবেন। তো ধরুন আমি এখানে যে আমার চ্যানেলটি রয়েছে Rayhan Tech যে চ্যানেলটি, আমি এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার দেখতে চাচ্ছি, তো সেজন্য আমি এখানে আমার লগোতে ক্লিক করছি। এখানে আমার যে চ্যানেলের নামটি শো করছে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখন আপনি দেখতে পারবেন আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার সেটি কিন্তু এখানে শো করছে। এই যে দুশো পঁয়ত্রিশটি সাবস্ক্রাইবার কিন্তু এখানে শো করছে এবং তার নিচে রয়েছে সি your subscribers লেখা রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে কারা কারা সাবস্ক্রাইব করেছে তাদের নাম কিন্তু এখানে শো করবে, তাদের চ্যানেলের নাম কিন্তু এখানে শো করবে। অর্থাৎ আমি কিন্তু দেখুন এই যে কারা কারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছে সকলের সেই নাম কিন্তু, সকলের সেই চ্যানেলের নাম কিন্তু আমাদেরকে এখানে শো করে দেখাচ্ছে।
এভাবে আপনি কিন্তু আপনার চ্যানেলে কারা কারা সাবস্ক্রাইব করেছে আপনার চ্যানেলটি কিংবা আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কারা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই আপনি এই ইউটিউবের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। অনেকের কিন্তু এই আপডেটটি চলে এসেছে, আবার অনেকের কিন্তু পরবর্তীতে আপডেটটি আসবে। আপনার প্লে স্টোরে গিয়ে আপনাদের ফোনের ইউটিউবটি কিন্তু আপনি আপডেট করে নেবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু এই আপডেটটি অলরেডি চলে এসেছে। অর্থাৎ আগে যেখানে আপনার সাবস্ক্রাইবারগুলো দেখার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখে নিতে হতো, এখন কিন্তু আপনি সেটা খুব সহজে কিন্তু ওই ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু খুব সহজে দেখে নিতে পারছেন। এতে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার যারা করেছে, যারা সাবস্ক্রাইব করেছে তারা আসলে কোন চ্যানেল নিয়ে সাবস্ক্রাইব করেছে, তারা কেমন ধরনের ভিডিও চায়। এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য খুব বড় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো অবশ্যই এটি একটি চমৎকার একটি আপডেট কিন্তু ইউটিউবের। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।